হাজির কিনা? কোরআনের আইন প্রতিষ্ঠায় আল্লাহর কোরআন পার্লামেন্টে দেওয়ার জন্য ময়দানে খেলোয়াড় হিসেবে রক্ত যদি দিতে হয়, জীবন যদি দিতে হয়, রাজি আছেন কারা? হাত উঁচু করে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, তাফসীর মাহফিল যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, আলেম ওলামা যেখানে, হাত নামান, জোরে কোন আলহামদুলিল্লাহ। আরো একবার পড়েন আলহামদুলিল্লাহ। এখানে একটু রাগ করছেন না? শোনেন, আওয়ামী লীগ শব্দ মানেই কিন্তু খারাপ না। আমার বংশ আছে, আপনার বংশ আছে, সবার বংশ আছে, কিন্তু রক্তের ভিতরে আবু জাহেলের রক্ত আছে, এইটা বাংলাদেশ থেকে বলাইছে। সবার বংশের মধ্যে আছে না? আমার দাদাও মুক্তিযোদ্ধা, আমিও মুক্তিযোদ্ধার ঘরের সন্তান। যে কথা বলতেছিলাম যে এই শব্দ মানেই কিন্তু খারাপ না, সবাই খারাপ, সবাই খারাপ না, আলহামদুলিল্লাহ সবাই খারাপ না, কিন্তু যারা ভালো সমাজের মধ্যে তারা আছে। আমরা কোরআনটাকে পার্লামেন্টে নিতে চাই, ঠিক? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে শামীম ওসমানের মতো খেলোয়াড়দের সাথে খেলার জন্য আপনারা রাজি আছেন? রাজি আছেন? কোথায় ছাত্রলীগ, কোথায় দরবেশ বাবা, কোথায় গেল হযরত বালা মমতা জাপা? কথা কয় না, ঠিক? খেলা হবে, খেলা হবে, খেলা হবে গেল বলে আপা গেল পলায়া, আপনাদের মুখে হাসি আসছে ফিরিয়া। লিল্লাহি তাকবীর। প্রশংসা করবেন বেশি করে, এত বড় নিয়ামত আল্লাহ দিছে, আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। সুতরাং যে কথা বলতেছিলাম যে মাহফিল, তাফসীর মাহফিল, এখান থেকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ একটা পরামর্শ দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে দিয়েছিলেন, ইব্রাহিমকে দিয়েছিলেন, মুসাকে দিয়েছিলেন, ঈসাকে দিয়েছিলেন, বিশ্বনবীকে দিয়েছিলেন, আমাদেরকেও আল্লাহ তাআলা পরামর্শ দিয়েছেন, জমিন আল্লাহর, আল দিন কায়েম করতে হবে আল্লাহর, আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে চলুক, এটা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহর জমিন আল্লাহর কোরআন দিয়ে চলবে, এটা আমরা চাই কি চাই না? যদি চাই আর কোরআনটাকে যদি পার্লামেন্টে দিতে চাই, ঠিক আছে, কোরআনটাকে যদি আমরা পার্লামেন্টে দিতে চাই, যেই নেতাকে এই চেয়ারে বসাবো এই নেতার বৈশিষ্ট্য থাকবে কয়টা? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দিলেন নেতার এক নাম্বার বৈশিষ্ট্য হবে, সূরাতুন নিসা উনষাট নাম্বার আয়াতের ভিতরে জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল আখির আয়াত চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনায়ন করেছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আতিউ শব্দটা দুইজনের নামের আগে আছে, একজন আল্লাহ একজন রাসূল। এই দুইজনের নামের আগে আতিউ দিয়েছেন, এই জন্য দিয়েছেন যে আল্লাহ এবং রাসূলকে যেই নেতা, ওয়া উলিল আমরি মিনকুম, যেই নেতা আল্লাহ এবং রাসূলকে মানে, ওই নেতাকে ভোট দিয়ে চেয়ারে বসানো আপনার জন্য ফরজ। কথা বোঝা যায়? তাহলে যেই নেতা আল্লাহ এবং রাসূলকে মানে না, ওই নেতাকে আমরা ভোট দেব না। মমতাজের মতো নেতাকে যদি ভোট দিয়ে যদি সংসদে বসানো যায়, তো মমতাজ তো গান গাবেই। ঠিক ঠিক। কারণ এই সমস্ত নেতাদেরকে যারা ভোট দিয়ে সমাজের নেতা বানাবে, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আল্লাহর কাছে তাদের কোনো সম্পর্ক, আল্লাহর সাথে কোনো সম্পর্ক থাকবে না। পরবর্তী আমি আসতেছি আলোচনায়। তাহলে নেতার এক নাম্বার বৈশিষ্ট্য কি বলেন তো? এই আমি কিন্তু এটা ক্লাস করছি আপনাদেরকে নিয়ে, পরামর্শ দিচ্ছি আপনাদেরকে। আমার ভাইজান কিন্তু ওয়েটিং এ আছে, আমি একটু মাঠটা গুছাই ইনশাল্লাহ ভাইজান আসবে। আমি একটু আপনাদের পেটটা ক্লিয়ার করে দিয়েছি, পেট বোঝেন, কথা কয় না। আমি একটু নিরামিষ খাওয়াইতেছি আপনাকে। কি খাওয়াইতেছি? কি খাওয়াচ্ছি ছোট ভাই? কি নিরামিষ? নিরামিষ খাওয়া পেটটা ক্লিয়ার করে দেব। বড় ভাই আসবে, আপনাদেরকে পোলাও কোরমা বিরিয়ানি খাওয়াবেন ইনশাআল্লাহ। ঠিক? রাগ করতেছেন না? সুতরাং অনেক দূর থেকে এসেছেন, আমি অনেক দূরে থেকে এসেছি। এলাকাবাসী যারা আছেন, এখনো যারা আসতে পারেন নাই তাড়াতাড়ি চলে আসেন। এক নাম্বার বৈশিষ্ট্য কি? আল্লাহ এবং রাসূলকে যে নেতা মানবে ওই নেতাকে ভোট দিয়ে আমরা চেয়ারে যদি বসাইতে পারি, তবেই তো আল্লাহর কোরআন পার্লামেন্টে যাবে।
কথা ঠিক আছে? এখন শুধু মাঠ গোছায় নিয়ে আলোচনা হবে, কারণ আগামী দিনের বাংলাদেশ আমরা চাই কোরআনের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ আমরা চাই আলেমদের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ আমরা চাই কোরআনের বাংলাদেশ। চাই কি চাই না? চাই কি চাই না? একটা স্লোগান ঠিক রাখবেন, কয়টা? একটা। সব দলের দেখা শেষ,
কোরআনের বাংলাদেশ,
আল কোরআনের কয়ও না রে, সব দলের দেখা শেষ,
কোরআনের বাংলাদেশ।
সব দলের দেখা শেষ। এই স্লোগান যদি ঠিক থাকে তবেই তো এই কিতাবটা, আল্লাহর কোরআনটা আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারবো। ইনশা ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। এটা কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম? এক নাম্বার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কয়টা বলেছি? ছয়টা। সময় সংকীর্ণ, ছয়টা পর্যন্ত যাওয়া লাগবে, তাই প্রত্যেকটা বিষয় আমি সংক্ষেপে অল্প অল্প করে আলোচনা করব। আলোচনা হবে কম আর আমল হবে বেশি। রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুক, জোরে কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নেতার দুই নাম্বার বৈশিষ্ট্য সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের উনিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের।